Welcome to S.A KITCHEN EQUIPMENT. তো চলো বন্ধু, আজকে ভিডিও শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো কমার্শিয়াল কিচেন ইকুইপমেন্ট। তো কমার্শিয়াল কিচেন ইকুইপমেন্ট নিতে গেলে কোথায় আসতে হবে? একমাত্র কিন্তু এসএস কিচেনে আসতে হবে। আর বলে রাখি, এটা হচ্ছে সিং 304 এর কাজ আছে, টোটালটাই কিন্তু স্টিলের কাজ আছে, আমাদের কোনো লোকাল কাজ পাবে না। এবং পাশে একটা আছে 2 বার্নার, আপনি এটা কিন্তু ডবল ইন্ডিয়ান বার্নার আছে, আপনি চাইলে কিন্তু একটা ইন্ডিয়ান একটা চাইনিজ করতে পারেন। সেম যে বার্নারটা দিয়েছি G10 burner এবং পাশে একটা পাইলট। পাইলটটা দেওয়ার কারণ আপনার বারবার লাইটার মারতে লাগবে না। এবং টোটাল যে কাজটা হয়েছে, টোটাল পাইপটা কিন্তু জিন্দাল সিট জিন্দাল পাইপ, এবং দুটো করে রেগুলেটর দিয়েছি, একটা বার্নারের একটা পাইলটের, এবং দুটো ট্রে দিয়েছি। পাশে একটা মশলা টেবিল দিয়েছি, এর মধ্যে কিন্তু চাকা লাগানো আছে, আপনি কিন্তু চাইলে আপনার যতটা প্রয়োজন নিয়ে কাজ করতে পারেন। সেম এখানে একটা ফ্রিজ করেছি, আপনার রেস্টুরেন্টে কিন্তু ফ্রিজ লাগবে, কাঁচা মাংস কাঁচা সবজি জুস রাখার জন্য কিন্তু আপনার গ্রেভি রাখার জন্য কিন্তু ফ্রিজ লাগবে। এই যে ফ্রিজটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছরের মধ্যে কিছু হলে কিন্তু আপনি সার্ভিস পাবেন। যে কম্প্রেসারটা দিয়েছি অ্যামাজন কম্প্রেসার। আর উপরে কিন্তু এই যে ফ্রিজটা টেবিল টপ, তার কারণ হচ্ছে ওপরে কিন্তু আপনি কাজ করতে পারবেন, মানে মাংস সবজি কাটতে পারবেন, চপিং করতে পারবেন। কাউন্টারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাশে একটা করেছি রোল কাউন্টার, এটা কিন্তু 4 ফুট একটা রোল কাউন্টার। এই টোটাল কিচেন সেট আপটা ডেলিভারি হয়েছে আমাদের বারুইপুরে। আর এমন কিচেন সেট আপ নিতে চাইলে ডিসক্রিপশনে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আর এই যে কাউন্টারটা আমরা সামনে গ্লাসটা করেছি ব্যান্ড গ্লাস, আপনি চাইলে কিন্তু স্টিল গ্লাস ব্যান্ড গ্লাস নিতে পারেন। আর আমাদের কাছে কিন্তু সব আপনি তন্দুর বাটি, ডিপ ফ্রায়ার, সুরমা কাউন্টার সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, সবই কিন্তু অ্যাভেলেবেল আছে, এবং মিষ্টি কাউন্টারও পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।